প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করার জন্যে সেই বিরোধী দল কোথায়? আমরা যদি একটা দেশ গড়তে চাই, সুন্দরভাবে গড়তে চাই, গণতান্ত্রিক চর্চা করতে চাই, ভোটের অধিকার ফিরাতে চাই, মানবাধিকার ফিরাতে চাই, পাওয়ারের ব্যালেন্স চাই, পার্লামেন্টে একতরফা যাতে কেউ রাজত্ব না করতে পারে, সেক্ষেত্রে দরকার একটা শক্ত বিরোধী দল। সেই শক্ত বিরোধী দলটা কোথায়, সেটা আমাদের কাছে এখন প্রশ্ন। গতকাল রাতে, অর্থাৎ জানুয়ারি মাসের 2 তারিখ রাতে 8:30-এর মতো সময় আমাদের সেনাপ্রধান সস্ত্রীক ভিজিট করলেন খালেদা জিয়াকে তার বাড়িতে গিয়ে। তো এখন দেশের রাজনৈতিক যে পরিস্থিতি চলছে, তাতে নিঃসন্দেহে সেনাপ্রধান একটা বিশাল ভূমিকা চলছে গত 5ই আগস্ট থেকে আমাদের কাছে দৃশ্যমান। আর তারপরেও যদি বলি আরেকটু পিছিয়ে গেলে আমরা মোটামুটি আমাদের কাছে 3 তারিখ থেকে দৃশ্যমান হয়েছে সেনা প্রধানের মুভমেন্ট। এবং দেশের যে রাজনৈতিক টার্ময়েল সিচুয়েশন এখনও চলছে, আনস্টেবল সিচুয়েশন পলিটিক্যালি, প্রশাসনিকভাবে, তাতে প্রতিটা স্টেপই কিন্তু একটা হিসাব নিকাশের ব্যাপার, কিংবা এই সমস্ত স্টেপিং এই ধরনের দায়িত্বশীল মানুষের এই সময়ের এই মুভমেন্টগুলোকে মানুষ নানানভাবে অ্যানালাইসিস করে। সহজ সরলীকরণ যেটা পত্রিকায় নিউজ আসছে যে উনি তার খবরাখবর রেখেছেন, ওনার সুস্বাস্থ্য কামনা করেছেন, তার খবর নিতে গেছেন, কেমন আছেন তিনি, ইত্যাদি ইত্যাদি। অন the other hand তার হাজব্যান্ড যেহেতু আর্মি চিফ ছিল জিয়াউর রহমান সাহেব, সেভাবেও যেতে পারেন, কিন্তু যেহেতু আমরা এতদিন কখনো দেখিনি তাই এটা ব্যতিক্রম মনে হয়েছে। সুতরাং এটা নিয়ে গবেষণা হবে, এটাই খুব স্বাভাবিক। আমি ব্যক্তিগতভাবে আমার একটু গবেষণা এটা নিয়ে আছে। তার আগে যদি আমরা একটু পিছনে যাই তাহলে আমরা দেখব যে সেনাপ্রধান গত 30 তারিখে একটা ইন্টারভিউ দিয়েছেন প্রথম আলো পত্রিকায়, এবং সেটা পাবলিশড হয়েছে সম্ভবত 1 জানুয়ারির পত্রিকায়। 31শে ডিসেম্বর ছিল নাও অর নেভার নামে, মানে হিসাবে আপনার জুলাই গণ অভ্যুত্থানের একটা ঘোষণাপত্র। তো জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র বলতে তারা যেটা দিতে চেয়েছিল, তারা নিঃসন্দেহে, তারা যেহেতু সংবিধান 72 সংবিধান ছুঁড়ে ফেলতে চায়, মুজিববাদকে ছুঁড়ে ফেলতে চায়, সংবিধানটাকে ছুঁড়ে ফেলতে চায়, সুতরাং ন্যাচারালি বোঝা যায় যে তাদের ঘোষণাপত্রে কি আসতে পারবে, এবং সেটা আমার কাছে মনে হয় দেশে একটা নতুন বিভেদ সৃষ্টি করতে পারে। তার আলোকেই হয়তো এটাকে ইভেনচুয়ালি এটা পোস্টপন্ড করা হয়েছে এবং বলছে সরকার নিজে করবে। এটা ভালো কথা, ওটা নিয়ে এখন আর ফার্দার কথা নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে সেনাপ্রধানের ইন্টারভিউ এবং 31 তারিখের এই ঘটনা, অভ্যুত্থানের পরে যে জুলাই ঘোষণাপত্র দিবে, তারপরে খালেদা জিয়ার বাড়িতে যাওয়া, এগুলা সব একত্র করলে বোধহয় আমরা একটা জায়গায় যেতে পারি। সেটা হলো এই, সেনাপ্রধান শুধুই তাকে দেখতে যান নাই, এটা আমার কাছে আমি গ্রহণ মনে করি না, বাট এটা ইতিবাচক দিক আছে বলে আমি মনে করি। সেটা কি, উনি প্রথম আলোর ইন্টারভিউতে কী কী বলেছেন তার চুম্বক একটা বিষয় যদি আমি যাই, সেনাপ্রধান বলছেন এই প্রথম আলোর ইন্টারভিউতে বলেছেন, দেশবাসী একটা ভালো নির্বাচন চায়, এই সরকারের লক্ষ্য সেটা, প্রধান উপদেষ্টা সময়সীমা দিয়েছে, সেটা ঠিক সময় আমরা এই সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব, এটা বলেছেন ইন্টারভিউতে। দ্বিতীয় দফায় আরেকটা জায়গায় আসি, 5 মাস ধরে সেনা সদস্যরা মাঠে, যত বেশি মাঠে মাঠে থাকবেন তত বেশি তাদের শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিতে পারে। ডাকাত ধরতে গিয়ে একজন কর্মকর্তা মারা গেছে, এগুলা বলছে সিচুয়েশনটার কথা। আর তারপরে যেখানে যাচ্ছে বলছে পুলিশ ভেঙে পড়েছে, প্রশাসন ভেঙে পড়েছে, বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, রাষ্ট্রের সমস্ত। তার পরিপ্রেক্ষিতে তিনি বললেন যে এর জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, এটা রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে এবং রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব নয়। তাইলে তার যে বার্তাটা, তার সাথে একটা নির্বাচনের সম্পর্ক আছে এবং নির্বাচিত সরকারের সম্পর্ক আছে। প্লাস উনি বলতেছেন সেনাবাহিনী যে শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড হতে পারে, মানে এগুলো আশঙ্কা করতেছে যেটা জাতির জন্য ভালো হবে না। এই মেসেজটার মানে হচ্ছে যে নির্বাচনটা দরকার। এবং নির্বাচনের ক্ষেত্রে যেটা দেখা গেল, 5 তারিখে যখন সেনাপ্রধান বলছিলেন 18 মাসের মধ্যে একটা নির্বাচন হতে পারে, এটা বলেছিলেন। তারপর এটা নিয়ে নানান জনে নানান কথা বললেও চূড়ান্তভাবে গিয়ে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এসে বললেন সর্বোচ্চ জুন 2026, এটা সময়সীমা উনি ধরেছেন, 2025-এর ডিসেম্বরের মধ্যে হতে পারে, না হলে ওখানে যাবে। তাতে সেনাপ্রধানের 18 মাসের সাথে আরও 4-5 মাস যুক্ত হয়, অর্থাৎ 23-24 মাস হয়। তা আমার কাছে মনে হয় এর ভিতর যে নির্বাচন হবে সে জায়গাটায় মোটামুটি কনফার্ম হয়েছে এবং সেনাপ্রধানের এই মুভমেন্টটায় সেই বার্তাটা আমার কাছে মনে হয় বহন করা হচ্ছে। এবং এতে যেটা মনে হয় সেনাপ্রধান এই তখনই গেলেন যখন আমার কাছে মনে হয় বার্তাটা এরকম হতে পারে যে নির্বাচনটা করা দরকার এবং নির্বাচন করতে হবে, এবং সেক্ষেত্রে মিডিয়া, প্রশাসন, আমলা যাই বলেন সবার কাছ থেকে বোধহয় একটা গ্রিন সিগন্যাল আমরা পেয়েছি এবং আমাদের চেয়ে অনেক বেশি ইনফরমেশন সেনাপ্রধানের কাছে, সেই বার্তাটা ইনডাইরেক্ট ফর্মে উনি দিয়েছেন বলে আমার কাছে মনে হয়। পাশাপাশি আরও কিছু কথা যদি বলি, জামাত সম্প্রতি কিছু কথা বলেছে, যে কথাগুলো খুব কে কোনভাবে নিয়েছে আমি ঠিক জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে একটু ভিন্নভাবে নিয়েছি। জামাত বলেছে পরীক্ষিত দেশপ্রেমিক যদি বলা হয় কাউকে, পরীক্ষিত দেশপ্রেমিক হিসাবে আসে জামাত এবং সেনাবাহিনী। এ কথাটা আমি জানি না ঠিক কোন অ্যাঙ্গেলে উনি বলেছেন, এবং উনি এটার মানে পরীক্ষিত আরও দুটি দল আছে, বিএনপি এবং আওয়ামী লীগ, তাদের কথা বলেননি। তারা পরীক্ষিত দল হিসাবে, তারা দেশপ্রেমিক হিসাবে পরীক্ষিত, দেশপ্রেমিক হিসাবে পরীক্ষিত। আমরা তো ৭১ সালের যুদ্ধের সময় তারা যুদ্ধের বিরোধিতা করেছেন, তো আমরা একটা ভূখণ্ড নিয়েছি, হ্যাঁ বলতে পারে যে এটা আমরা চাইনি যে পাকিস্তানটা ভাগ হোক, ভাগ হওয়ার পর তো সাথে সাথে এটার প্রতি যে লয়ালিটি সেটা আমরা এখনও অফিসিয়ালি দেখতে পারিনি। যাই হোক, সেটা নিয়ে আমি বিতর্ক করছি না। এবং 53 বছর পর স্বাধীনতার বিপক্ষ শক্তি তারা থাকবেন সেটাও আমি চিন্তা করতে পারি না, what ever it is. কিন্তু তারপরে যখন বলা হইল দেশপ্রেমকে, তখন সেনাপ্রধান নিশ্চয়ই তার মাথার ভিতরে হয়তো চিন্তার ভাবনায় ঢুকেছে, এটা কেমন কথা, সেনাপ্রধানের সাথে জামাতকে কেন সম্পৃক্ত করাবে, জামাতও দেশপ্রেমিক, সেনাবাহিনীর দেশপ্রেমিক, তাহলে আর কেহ না। আবার মুক্তিযুদ্ধের চেতনা নিয়েছিল শেখ হাসিনা, শেখ হাসিনাকে আন্দোলন করে সরানো হলো, চেতনার নামে যে বেইমানি করছে মানুষের সাথে তাকে সরানো হলো, এবং সেখানে দেখা গেল সার্জিস আলমের স্টেটমেন্ট যে শিবির আমাদের সহযোদ্ধা ছিল, সেখান থেকে কি তাকে দেশপ্রেমিক মনে করাতে চাচ্ছেন উনি? এটা তো একটা স্বৈরাচারী সরকার, সবাই মিলে তাকে তাড়িয়েছে। সুতরাং এই যে এই সমস্ত পরিস্থিতি মিলিয়ে আমার কাছে মনে হয় নির্বাচনের জন্য এগুচ্ছে। এবং তবে এখানে একটা ডিমেরিটস আছে বা একটা চিন্তার বিষয় আছে, সেটা কি যে যারা সংস্কার চায়, সংস্কার চায় এবং সংস্কার ছাড়া নির্বাচন চায় না, এই কথাটা যারা বলেন, কিংবা বিচারের আগে অর্থাৎ ফ্যাসিস্ট সরকার যারা ছিল তাদের ভিতরে যারা অপরাধী তাদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নয়, কিন্তু পাশাপাশি 17 বছর বয়স্কের ছেলেদেরকে আবার ভোটার বানানোর ব্যাপার, সব কিছু মিলিয়ে বলা হয় একটা প্রলং করলে এটা যারা নির্বাচনমুখী, নির্বাচনে বিশ্বাসী, নির্বাচন করলে ক্ষমতা আসবে, তারা সে নির্বাচনটা চায়। এবং আমার কাছে মনে হয় যে সেনাপ্রধান যে দুইটা রোল প্লে করতেছেন, একটা রোল প্লে করেছিলেন 3 তারিখ থেকে 5 তারিখের মধ্যে, এটা নিঃসন্দেহে একটা সাংঘাতিক রোল প্লে করছেন। ওনার ভিতরে কি আছে না আছে আমার জানার দরকারই নেই, কিন্তু জাতিকে উনি এই মুহূর্তে রক্ষা করছেন, নাহলে রক্তের বন্যা বয়ে যেত, কোথায় কী হইতো এই দেশের অবস্থা আমরা জানি না। এটা একটা ভালো কাজ। দ্বিতীয় কথা, উনি যদি এই নির্বাচনমুখী হয়ে থাকেন এবং নির্বাচনের জন্য যদি এই বার্তাটা আমাদেরকে দেন, সেটাও আমি মনে করি একটা ভালো দিক, একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা যাবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে চিন্তিত অন্য জায়গায়, যে যেই বিচারটা করার কথা বলতেছে, এই বিচার যদি এই ইউনূস সাহেব সরকার না করতে পারে, তাহলে ভবিষ্যতে নির্বাচিত সরকার এই বিচারটা করতে পারবে কিনা আমি ব্যক্তিগতভাবে সন্দিহান। কিন্তু দেশের স্বার্থে এই বিচারটা করা খুবই জরুরি। আমি জানি না, তবে বিচার হয়তো তারাও করবে যারা ক্ষমতায় আসবে, কারণ এই জনদাবি থাকবে, এটার জন্য আন্দোলন আবারও তখন গড়ে উঠতে পারে যে বিচার করতেই হবে। সে ঠিক আছে, বিচার হোক কি না হোক, বিচার হবে, বিচার হওয়া উচিত। কিন্তু আমি যেটা এখন চিন্তিত, আমরা কল্পনা করি যে ধরা যাক এখন এই মুহূর্তে যদি নির্বাচন দেয়, তাহলে সেই নির্বাচনে বিজয়ী কী হবে? সেই নির্বাচনে নিঃসন্দেহে বিএনপি নির্বাচনে যাবে। এবং এ কারণে সেনাপ্রধান খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে যাওয়ার কথা 9 তারিখে, হয়তো 2-4 দিন এদিক সেদিক হতে পারে, সেটা ভিন্ন কথা। ঠিক এই সময় তাকে একটা বার্তা দিল শুধুমাত্র তো দেখা করা নয়, আমরা এই গন্ধ অলরেডি পাচ্ছি। এবং এই নির্বাচনটাকে প্রলং করতে যায় ছাত্র তাদের নিজের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্যে। পাশাপাশি আমরা যদি আরেকটু পিছনে যাই, যদি আমরা 1/11-এর দিকে তাকাই, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম মইন উ আহমেদ সাহেবরা যে কাজটা করেছিলেন 1/11 আনার পর, তারা কিন্তু তাদের সেফটি সিকিউরিটি চিন্তা করেছিল, তাদের পরিণতি কিন্তু ভালো হয়নি। তো সেক্ষেত্রে আজকে সেই সেনাপ্রধান কোথায় আছে আমরা সবাই জানি। সেই সেনাপ্রধানের নাকের ডগার উপরে 57 জন আর্মি অফিসার হত্যা হয়ে গেল। তাদের রোল এখন তখন কি ছিল আমরা জানি না কী রোল ছিল, কিন্তু আমরা বীতশ্রদ্ধ হয়েছি যে এতজন অফিসার মেরে ফেলেছে, আর্মিরা চুপচাপ বসে আছে। সেই বিষয়টা আর্মি কিভাবে দেখবে, এইটা একটা চিন্তার বিষয় আছে। এবং সেটা নিশ্চয়ই সমস্ত আর্মি, হ্যাঁ আমি সমস্ত আর্মি না, আর্মি এটা অ্যাকসেপ্ট করে নাই, করার কথা নয়। যদি কেউ করে থাকে একজন দুইজন, আমি জানি না, সেটা বলা আমার মনে হয় সঠিক হবে না, কিন্তু অ্যাকসেপ্ট না করারই কথা। তাদের মানসিক অবস্থা কি, প্লাস এই সেনাপ্রধান যে 5 তারিখে দায়িত্ব নিলেন, আবার সেই দায়িত্ব নেওয়ার পর ওনাকেও তো একটা যদি সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন হয়, হওয়ার পর নির্বাচিত সরকার ক্ষমতা আসে, তাহলে ওনারাও হয়তো শান্তিপূর্ণভাবে এক্সিট পেয়ে যাবেন, সেই চিন্তাটাও তাদের মাথায় থাকার কথা আমি মনে করি, না থাকার কোনো কারণ নাই। তো এই সব কিছু মিলে যদি একটা ভালো নির্বাচনের কথা সেনাপ্রধান ভেবে থাকেন এবং ওই টাইমের মধ্যে হন, উপদেষ্টা দেওয়ার, প্রধান উপদেষ্টা দেওয়ার টাইম, সেটা জাতির জন্য ভালো হবে, মঙ্গল হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন যেহেতু প্রতিদ্বন্দ্বিতামূলক হওয়ার কথা, এই মুহূর্তে মাঠে আওয়ামী লীগ নাই এবং আমি নিশ্চিত করে বলতে পারি মাঠে আওয়ামী লীগের কোনো নেতা থাকবে না নির্বাচনের জন্যে। তাদের যারা ভোট দিবেন না দিবেন, কোথায় দিবেন না দিবেন আমি জানি না, সেটা ভিন্ন কথা, ওই চ্যাপ্টারটা আমি আলাপ করছি না। কিন্তু কোনো সন্দেহ নাই, ধরা যাচ্ছে যে নির্বাচন করলে বিএনপি ক্ষমতা আসবে এবং বিএনপি হয়তো ভালোভাবেই আসবে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করার জন্যে সেই বিরোধী দল কোথায়? আমরা যদি একটা দেশ গড়তে চাই, সুন্দরভাবে গড়তে চাই, গণতান্ত্রিক চর্চা করতে চাই, ভোটের অধিকার ফিরাতে চাই, মানবাধিকার ফিরাতে চাই, পাওয়ারের ব্যালেন্স চাই, পার্লামেন্টে একতরফা যাতে কেউ রাজত্ব না করতে পারে, সেক্ষেত্রে দরকার একটা শক্ত বিরোধী দল। সেই শক্ত বিরোধী দলটা কোথায়, সেটা আমাদের কাছে এখন প্রশ্ন। আর যদি জামাতের কথা বলি, দেশপ্রেমিকের কথা বলছে, জামাতের অতীত ইতিহাসে যদি দেখি, তারা শুধু ফ্ল্যাকচুয়েট করে, কখনো তারা হাসিনার সাথে আতাত করে মানে জোট করেছে, কখনো খালেদা জিয়ার সাথে জোট করেছে, ফাইন। অথচ তাদের গত কিছুদিন আগেরও তারা বাংলা ট্রিবিউন একটা স্টেটমেন্ট, তাতে তারা নারীকে তারা রোকনের অন্তর্ভুক্ত করছে, তার পরের ধাপে অন্তর্ভুক্ত করছে, কিন্তু নীতি নির্ধারণীর যে জায়গাটায় সেখানে যারা আছে, সেখানে আজও পর্যন্ত কোনো নারীর অন্তর্ভুক্তি নাই। এটা গেল যেমন একটা দিক। আবার তারা নারী নেতৃত্ব সমর্থন করে নাই, কিন্তু খালেদা হাসিনা খালেদার সাথে জোট করে, জিয়ার সাথে জোট করেছেন, শেখ হাসিনার সাথেও তারা নির্বাচন করেছেন। সব কিছু মিলে ফ্ল্যাকচুয়েট করলে তারা দেশপ্রেমিক, এই যে সকাল বিকাল বদলান, তাদেরকে দেশপ্রেমিক হিসাবে ভাবাটা এবং সেখানে আর্মির সাথে তুলনা করছেন, আর্মির দেশপ্রেম আর আমার দেশপ্রেম কি এক কথা? আর্মি তো প্রতিজ্ঞাবদ্ধ দেশের ভূখণ্ড রক্ষা করার জন্যে, আমার প্রতিজ্ঞা কোথায়? আর আমরা অতীত ইতিহাস যদি দেখি, সেক্ষেত্রে জামাত আজকে পর্যন্ত সে 90% মুসলমানের দেশ, আজও পর্যন্ত তাদের ভোটের পরিমাণ কদ্দূর হয়েছে আমরা জানি না। এককভাবে তারা সর্বোচ্চ 3টা সিট পেয়েছিলেন, বিএনপির সাথে জোট করে ডাবল ডিজিটের তারা সিট পেয়েছিলেন, হয়তো আমার এই মুহূর্তে খেয়াল নাই, সম্ভবত 12-14টা বা 16-17টা যাই হোক না কেন। তাহলে শক্ত বিরোধী দল কে হবে সেটাই এখন প্রশ্ন। এবং শক্ত বিরোধী দল না হলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ, অ্যাকসেপ্টেবল হবে কিনা সেটাও প্রশ্ন, কারণ এই প্রশ্নগুলো অতীতে ছিল। সুতরাং এটা নিয়ে গবেষণা করা দরকার। শক্ত বিরোধী দল খুবই দরকার। কে হবে সেই শক্ত বিরোধী দল সেটা নিয়েই বোধহয় এখন ভাববার বিষয়।